সবাই আছে, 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 না পারবি না।
আল্লাহর কুরআন দিয়া তাদেরকে জ্বালায়া ফেলবো। আল্লাহর কুরআন দিয়া, হ্যাঁ, আল্লাহর কুরআন তেলাওয়াত করে তাদেরকে জ্বালায়া ফেলবো। তোরা কি কোরআনের সামনে দাঁড়াইতে পারবে? দেখবে?
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا معشر الجن، يا معشر الجن، يا معشر الجن.
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, পা ধরছি রে, পা ধরছি, পা ধরছি, হুজুর, শয়তান, শয়তান, তুই শয়তান, তুই শয়তান, তুই শয়তান, হ্যাঁ তুই শয়তান।
হ্যাঁ, কে শয়তান? আমি শয়তান কেমনে? শয়তান তো তোরা।
আমাকে এখানে ডাকছিস কেন? কেন ডাকলি?
হ্যাঁ, এই মহিলাকে কষ্ট দিচ্ছিস কেন তোরা?
কেন ডাকলি? কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য? মহিলা কষ্ট দেয় নাই, মহিলা কোনো কষ্ট দেয় নাই, এমনি বলে, এমনি বলে, এমনি আসি।
তাহলে মহিলার সাথে আসত কেন? কতদিন ধরে?
24 বছর হয়ে গেছে।
24 বছর। কতজন আসত?
8 জন।
8 জন। পুরুষ না মহিলা?
7 জন পুরুষ, একজন মহিলা।
তাই নাকি?
জি
তোদেরকে যে আটকাই যে টের পাইছ,
জি পাচ্ছি।
তোদের কারোর ক্ষমতা আছে এখান থেকে ছুটে নেওয়ার মতো?
আছে আছে, আবু বক্করের।
কার ক্ষমতা আছে? কার? আবু বকরকে?
আবু বক্কর আমার ভাই আছে, এখানে আছে।
কই তোর ভাই? এখানে নি, 8 জনের মধ্যেই। তাই আবু বকরের বল কথা বলতে।
হ্যাঁ, 8 জনের মধ্যে। হ্যাঁ আবু বক্কর আয়, কথা বল, কথা বল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও তো আসতেছে না, ও তো আটকা পড়ছে, আটকা পড়ছে তো।
শাস্তি দেব।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
না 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 না, দোহাই লাগে, দোহাই লাগে, হুজুর, হুজুর, দোহাই লাগে, দোহাই লাগে, দোহাই লাগে, দোহাই লাগে।
بسم الله الرحمن الرحيم. ربنا
হুজুর, মাফ চাই, মাফ চাই, মাফ চাই, মাফ চাই।
آتهم ضعفين من العذاب
বন্ধ, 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 বন্ধ। আইছে, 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 আবু বকর আইছে, আবু বকর আইছে, আবু বকর আইছে, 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 আবু বকর আইছে।
والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا.
হুজুর, বন্ধ, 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 আমি সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না।
ربنا آتهم ضعفين من العذاب
বন্ধ, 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 বন্ধ।
والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا.
আবু বকর আইছে, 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 আবু বকর আইছে, আবু বকর আইছে, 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 আইছে।
ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا والعنهم لعنا كبيرا.
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এ হুজুর, আমি আছি, আমার কিচ্ছু হবে না।
والعنهم لعنا كبيرا.
আমি আবু বকর, আমি কোরআন শরীফ পড়া জানি।
ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا.
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। কথা বলো, কথা বলো।
তুই পড়া জানোস তাইলে পড়
না, মিথ্যা বলছি, থামানোর জন্য মিথ্যা বলছি।
পড়। মিথ্যা বলছস থামানোর জন্য।
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
না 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 না, কথা বলো, কথা বলো, কথা লাগবে না, কথা লাগবে না, কথা বলো, কথা বলো, কথা বলো। এ হুজুর সাহেব, সালাম দিছি, সালাম দিছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কয়জন তোরা?
আটজন।
আটজন নি।
হ্যাঁ,
এ মহিলার সাথে কেন আসত?
এই মহিলার সাথে আমরা
কেন আসত?
স্বামী হিসেবে থাকি।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ কেন? ওনার তো নিজস্ব স্বামী আছে, তাহলে তোরা থাকবে কেন?
আছে, তাই কি? ও তো বুঝতে পারে না আগে, ও তো বুঝতে পারে না, বোকা।
হ্যাঁ, কে বুঝতে পারে না?
এই মেয়েটা অনেক বোকা।
মেয়েটা বোকানি কিভাবে?
হ্যাঁ, কিচ্ছু বোঝে নাই, এখন ধরতে পারছে যখন আমরা ওর সাথে আসছি, কিন্তু ও আগের থেকে ইঙ্গিত দিচ্ছি, বুঝতেই পারে নাই কখনো। খালি বলে স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি।
তাই নাকি?
হ্যাঁ, স্বপ্ন। অনেক বোকা মহিলা, অনেক সরল সোজা, অনেক সরল সোজা।
তোমরা কি করছো তার সাথে?
ওর সাথে স্বামী স্ত্রীর মতো মেলামেশা করছি,
নাউজুবিল্লাহ। আর
আর আগের সংসার ধ্বংস করার পথে নেমে গেছি।
তোমরা এই কাজগুলা কয়জনে করছো?
আমরা আটজনই করছি।
আটজনেই তার সাথে মিলামেশা করছো?
না, এক বোন আছে চম্পা।
চম্পা,
ওই যে আগে কথা বলছো, অতীতে চম্পা।
আচ্ছা সে ছিল চম্পা। আর তোমরা
আমরা ভাই।
সবাই বাইনি। তোমরা হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান নেই।
জি,
তা মুসলমান হইয়া দেই তোমাদের কোরআন সহ্য হয় না, তোমাদের গায়ে লাগে, তোমরা নাফরমান,
আমরা যেগুলো জানি না। জি না, আমরা মুসলমানই, নাফরমান না, কিন্তু এগুলা শিখি নাই।
শিখো নাই।
না,
এই মহিলার সাথে ডিস্টার্ব করতেছো কেন? কোন জায়গা থেকে লাগছো?
ওর শ্বশুর বাড়ির থেকে।
শ্বশুরবাড়ি থেকে।
জি,
কতদিন আগে লাগছো?
আর বিয়ের 2 দিন পরে।
ওর বিয়ার দুদিন পরে।
জি
বিয়ার দুদিন পর থেকে লাগছো, সেটা কত বছর?
জি, তো 24 হয়ে গেছে। ও তখন ছোট, নাবালককে বিয়ে দিছে, ও তো একদম ছোট ছিল, কিচ্ছু বোঝে নাই। ও স্বামীর সাথে দুষ্টামি করছে, ওই আমরা ওই সময় নিয়ে নিছি। ওরা মনে করছে যে স্বামীর সাথে ছোট মানুষ দুষ্টামি করতেছে, তা আসলে আমরা সব খেলা দেখাইছি।
তাই নাকি? কি খেলা দেখাইছো?
এই যে দুষ্টামি করছি, স্বামীরা মায়ের দর অত্যাচার, কাউরে দেখতে পারে না, সিটে সিটি মারামারি হুড়াহুড়ি, থাকতো না, চলে যেত বাপের বাড়ি চলে যাবো, তোর সাথে সংসার করবো না, এগুলাই করছি আমরা, এগুলাই করছি।
ঠিক আছে নি? কোন জায়গাতে আইছেন ভাই? সিরাজগঞ্জ থেকে। ওনারা সিরাজগঞ্জ থেকে আসছে, দেখছেন শয়তান জিনেরা ওনার সাথে বর করছে। কি বোঝেন ভাই কোরআনের?
আমাকে একবারে ভিক্ষের তুলে হাতে দিয়ে দিছে।
হ্যাঁ,
হ্যাঁ দিছি। ওর দুটো সন্তানের পড়ালেখাও নষ্ট করার চান্স নিছি আমরা। অনেক দুর্বল হয়ে গেছে আর ছেলে মেয়ে দুইজনই দুর্বল হয়ে গেছে, পড়ার প্রতি আর কোনো নেশাই আর নেই। ফুল টেনশন, খালি টেনশন করে, শুধু টেনশন করে ওরা, শুধু টেনশন।
তাই নাকি?
আর টিভি নিয়ে বসে থাকে, বলে আম্মু আমার পড়া হয় না, আমি পড়া মনে করতে পারি না, আবু বকরের বলো আমার জানি মাথাটা ঠিক করে দেয়। আসলে তো আমরা শয়তান, আমরা আগের মাথা ঠিক করবো কোন থেকে, খালি আবার আর মাথা নষ্ট করে দিচ্ছি যাতে পড়া না হয়।
তাই নাকি?
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি কি ক্ষতি করছো?
ক্ষতি করার উপরই তো আছি 24 বছরের কত কথা বলবো, সব তো ক্ষতি করতেই আছি, করতেই আছি।
যেমন মোটা দাগে কয়েকটা বলো তো।
মোটা দাগে অনেক করছি, ঠিক আছে।
মেডিকেল ছেলেরও বিক্রি হয়েছে।
ওর ব্যবসা অনেক, কিছুদিন আগে ব্যবসা নষ্ট করে দিছি, 16 লাখ 17 লাখ টাকা ধরা খাইছে, ওটা নষ্ট করে দিছি।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ আর
আর অনেক করছি। এই মহিলারে নিয়ে নিয়ে শুধু ডাক্তার, খালি ডাক্তার, যেখানে যায় 10-20, যেখানে যায় 10-20, কোনো রোগ কেউ ধরতে পারে না। বিষ ব্যথা দিয়ে ফালাতেছি, নামাজ পড়তে দেয়, হাঁটু ফেলে যায় মহিলা, তাও সিয়ার ফেলে নামাজ পড়ে, সিয়ার ফেলে নামাজ পড়ে, করে সুদ পড়ে, আর আল্লাহর কাছে হাত তোলে, আল্লাহ তুমি যে কোনো শয়তান হোক আমার শয়তানের হাত থেকে রক্ষা করো, আমার স্বামী সন্তানের সেবা করবার দাও, আর তোমার ইবাদত করে দুনিয়ার থেকে যাবার দাও।
হুম হুম হুম
এই মহিলা সব সময় খালি গীত, খালি গীত, খালি গীত গায়।
হুম
ওর কবরের চিন্তা, ওর স্বামী সন্তান কিভাবে মানুষ করবো, আল্লাহ কিভাবে খুশি করে দুনিয়ার থেকে যাইবো, খালি এগুলো দেখতে ইচ্ছা করে না। ও খালি ঠিক নিয়ে বসে থাকে, আর কাজই এগুলা।
হুম হুম
ও সবসময় দাম দেয়, কবরে গেলে কি হইব, আল্লাহ কি করবো, একা একা যাবো কি সমস্যা হইব না হবো, কে দেখবো, শুধু সবসময় টেনশন। এগুলো দেখলেই রাগ ধরছে।
তাই।
নামাজ কালাম পড়া দেখলে আমাকে এত রাগ ধরে, তা পিছনে দাঁড়া থাকি, তাও নামাজ পড়ে, যখন পারে না, উঠতে পারে না, তখন তাও ফরজ নামাজটা পড়ে, ফরজ নামাজ পড়ে তাও বেহাওয়াজা শুয়ে থাকে।
হুম বর আছে, বর আছে, হ্যাঁ। হুম
মহিলা এতই এত আল্লাহরই ভক্ত,
হুম তো মহিলা তো মুসলমান, আল্লাহর ভক্তই থাকবে, তোমাদের ভক্ত থাকবে নাকি? শয়তানের দল।
আমরা চাই না তো ভালো থাক, ভালো কি হলো। এত সুন্দর চেহারা ওর ছিল, নষ্ট করে দিছি, ওর চেহারা নষ্ট করে দিছি। খায় না, ঘুম নাই, শুধু ঘুম নাই। ওর স্বামী একটু জোরটার করে খাওয়ায়, খায় একটু মিট্টু, না খাইলে ওই যে পড়ে থাকে সারাদিন, কোনো খাওয়ার চিন্তা নাই। ওর চেহারা নষ্ট করে দিছি, ঠিক আছে।
আর কি করছো?
আর কি শুনবেন, কি শুনতে চান? আজ 24টা বছরও যখন ছোট ছিল, 13 বছর বয়স, আর তখন বিয়ে দিছে, তখন থেকেই ওর পিছে ঘুরে লাগছি, ঠিক আছে।
আর যেগুলা করছো? হুম হুম আর
কোনো কিচ্ছু করতে দেয়নি কে, কিন্তু প্রথম প্রথম ওর স্বামীকে বুঝতে দেয়নি, ওর কাছে গিয়ে নাই, শুধু বার করে রাখছি।
হুম তারপরে?
ধীরে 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 আমরা গেছি, কিন্তু মনে করে খালি স্বপ্ন।
হুম
এত দুর্বল এই মহিলা, কিছুই বোঝে না, একবারে হুশই নেই, বেহুশ, হুশ যারে বলে এর মধ্যে তা নাই, কে মানুষের সাথে সরল সোজাভাবে মেশে, যে যা চায় খালি দিয়েই দেয়, কিচ্ছু মনে করে না।
হুম হুম তাই নাকি?
তাই আল্লাহ আমাকে দিব নিয়ে যাও, আল্লাহ আমাকে দিব নিয়ে যাও, ঠিক আছে।
হুম তারপরে?
মহিলা এত সরলের সরল, সরলের লেগে তো ধরতে পারল না এতদিন।
হুম
এত জায়গায় ঘুরতেছে, চেষ্টা করে অমুক জায়গায় নিয়ে যাবো তমক জায়গায়, আর একদিন হুজুরের কাছে নিয়ে গেল, হুজুর আমাকে বদলে দিচ্ছে বলে। আমরা এই আকাশে সেদিনই রাইতে ধরছি, আর সেকরা সেকরি শুরু হয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, সেকরা সেকরি শুরু হয়ে গেছে। ওর একটা ওস্তাদ আছিল, সে ফোন দিয়ে ডেকে নিয়ে যাও আমাদের সারাইলে, ঠিক আছে। আবার সারাদিন গায়ের ফুট থাকিস, জানে এখন বুঝতে পারে যে ওর সাথে আমরা থাকি। এখন বলে দেখো আমার হাতে সারা রাইতও থাকে দিনে থাকে, সরে না, ঠিক আছে।
হুম হুম হুম
এখন এতটুকু বুঝে ফেলাইছে, এখন অনেকটাই বুদ্ধি ওর হয়ে গেছে, কিন্তু শেষ করে দিছি ওকে। ওর শরীরে কিচ্ছু রাখি নাই, একবারে ও একবারে খালি খোলস হয়ে রয়েছে।
ওর অনেকটা বুদ্ধ
ওকে একবারে শেষ করছি, ওকে একবারে বিষিয়ে বিষিয়ে ফালা যন্ত্রণা দিয়ে দিয়ে মারছি, ওকে যন্ত্রণা দিয়ে দিয়ে মারছি।
নাউজুবিল্লাহ।
এত যন্ত্রণা কেন দিচ্ছ? সে কি কোনো অপরাধ করছে তোমাদের সাথে?
ও সহ্য করতে পারি নাই, ওর স্বামীর কাছে যা কথা বলছে হাসছে, ওইটাই সহ্য করতে পারি নাই। যত কষ্ট দিব যত ওর স্বামীর কাছে নাই, এই জন্য কষ্ট দিতে ফেলা রাখছে।
তো ওর স্বামীর সাথে ও ভালো ব্যবহার করলে, ভালোভাবে চললে তোমাদের সমস্যাটা কি?
না, আমরা তো ওর কাছে গেছি স্বামী হিসেবে, ও ওর স্বামীকে মেনে নেবে কেন? আমরা আমার কাছে রাখবো আবার, এই জন্য চেষ্টা করছি যে তুলে নিয়ে সরিয়ে নিয়ে যাবো, কিন্তু আমাদের রাস্তা থান নাই আমাদের দেশে, এই জন্য নিয়ে যাইনি।
তাই নাকি?
অনেক চেষ্টা করছি নেওয়ার লেগে, যখন নিয়ে যাবো নিয়ে যাবো, ও তা চিন্তা করে আমার লাভ কি, ও চিন্তা করে আমার লাভ নেই।
উনি তো আরেক বেটার বউ, তোমরা নিয়ে যাইবা কেন? হ্যাঁ, ওটা চিন্তা করে তোমাদের লাভ নাই।
না, ও চিন্তা করলে কেন এতদিন ওর সাথে খেলতে,
কি খেলতা?
এই যে স্বামী স্ত্রী খেলতাম।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কত বড় নাফরমান চিন্তা করছো।
আর কি বলবি বল, কি বলবি বল,
হ্যাঁ, তোদেরকে আগুনে পুরো ছাই করে দেবো ইনশাল্লাহ।
পারবি না, পারবি না।
পারবো, আল্লাহর কোরআন দিয়ে পারবো, ঠিক আছে?
ও কত জায়গা থেকে ঘুরে এসলো, ঘাস খাওয়া উঠছে সবাই।
হ্যাঁ, তাইলে আজকে প্রথমে মাপ চাইলে কেন?
হ্যাঁ, ও অভিনয় হরি আমরা সব জায়গাতে।
দুই হাত জোর কইরা অভিনয় করস নি, তাইলে দেখি তোদের অভিনয় কতক্ষণ চলে।
হ্যাঁ,
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا. إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما.
চলে যাবো হুজুর, ওই হুজুর সাহেব চলে যাবো, চলে যাবো, চলে যাবো বলছি, চলে যাবো, চলে যাবো হুজুর, চলে যাবো তো বলছি, বোঝেন না কেন? চলে যাবো, চলে যাবো, আর কষ্ট দেবো না, আর কষ্ট দেবো না, আর কষ্ট দেবো না, আর কষ্ট দেবো না হুজুর, আর কষ্ট দেবো না
رب السماوات والأرض وما بينهما ورب المشارق.
ও হুজুর, আর কষ্ট দেবো না।
إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان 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 وحفظا من كل شيطان
চলে যাবো আমরা, চলে যাবো, চলে যাবো হুজুর, চলে যাবো, চলে যাবো, চলে যাবো, চলে যাবো, চলে যাবো।
وحفظا من كل شيطان وحفظا من كل شيطان وحفظا من كل شيطان وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى
ও হুজুর ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। ও হুজুর ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ও হুজুর ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, মাফ করে দেন, মাফ করে দেন, ও হুজুর, মাফ চাই হুজুর।
ويقذفون من كل جانب دحورا ولهم عذاب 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 دحورا ولهم عذاب
ও হুজুর সাহেব, মাফ চাই, পা ধরি, পা ধরি, পা ধরি। ও হুজুর, পা ধরি, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আর পারি না, আর পারি না, পারি না, পারি না, পারি না, পারি না, পারি না, পারি না। ও হুজুর, মাফ করে দাও। ও হুজুর, ও হুজুর, আর থাকবো না, থাকবো না, থাকবো না, থাকবো না, থাকবো না, থাকবো না।
دحورا ولهم عذاب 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 واصب دحورا ولهم عذاب واصب دحورا ولهم عذاب واصب دحورا ولهم عذاب دحورا ولهم عذاب
চলে যাবো, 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 চলে যাবো। ও হুজুর, চলে যাবো, চলে যাবো, চলে যাবো, চলে যাবো, আমরা চলে যাবো। ও হুজুর, চলে যাবো। ও হুজুর, চলে যাবো। বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
কানে ধরে উঠবস করো, এই কানে ধরে উঠবস করো, কানে ধরে উঠবস, উঠবস, এমনি হবে না।
دحورا ولهم عذاب دحورا ولهم عذاب دحورا ولهم عذاب دحورا ولهم عذاب دحورا ولهم عذاب
উঠবস করো, উঠবস,
دحورا ولهم عذاب دحورا ولهم عذاب واصب دحورا ولهم عذاب دحورا ولهم عذاب دحورا ولهم عذاب دحورا ولهم عذاب واصب
উঠবস করো, উঠবস।
دحورا ولهم عذاب واصب إلا من خطف الخطفة فأتبعه شهاب ثاقب إلا من خطف الخطفة فأتبعه شهاب ثاقب إلا من خطف الخطفة شهاب ثاقب إلا من خطف الخطفة فأتبعه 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 شهاب ثاقب إلا من ختم الختمة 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 فأتبعه شهاب ثاقب دخولا ولهم عذاب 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 واصب دخولا ولهم عذاب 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 واصب دخولا ولهم عذاب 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 واصب دخولا ولهم عذاب واصب دخولا ولهم عذاب دخولا ولهم عذاب واصب إلا من ختم الخطبة فأتبعه شهاب ثاقب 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 إلا
মাফ করো হুজুর!
فأتبعه شهاب ثاقب.
মাফ করো হুজুর! মাফ করে দাও!
إلا من فأتبعه شهاب ثاقب.
আর থাকবো না, আর থাকবো না। চলে যাবো, চলে যাবো, চলে যাবো, ছেড়ে দাও।
إلا من
আমার ছেড়ে দাও, আর কাছে আর কোনোদিন আসবো না। তওবা, তওবা করছি,
فأتبعه شهاب ثاقب.
তওবা করছি, আর কোনোদিন ওর কাছে থাকবো না, আসবো না।
হ্যাঁ, তার মাথা থেকে, তার মাথা থেকে এই পায়ের তলা পর্যন্ত
তওবা করছি, তওবা করছি, তওবা করছি, তওবা করছি। হ্যাঁ,
কোন কোন জায়গায় গিট বা বান মারছত?
আর সারা গায়ে গিট। হ্যাঁ, হ্যাঁ, গিরে গিরে নামাজ পড়ে বসে খালি বলছে।
সারা গায়ে? কোথায় কোথায়?
হ্যাঁ হ্যাঁ, বুক আটকায় ধরছি, মাথা, হাঁটু গিরে, আঙ্গুল আঙ্গুলে সব ভেজা।
আর কোথায়? আর কোথায়? আর কোথায়? এগুলো সব কাইটা দে, এগুলো দুই হাত বলে কাইটা দে, কাইটা দে, নাকি আবার শাস্তি শুরু করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ, আপনি কেটে দেন, আমি বুঝি না, আমি খালি শয়তানি করছি।
কাইটা দে, দ্রুত কাট। না কাট, তোরা কাট, আমি সহযোগিতা। শয়তানি করছ, আমি সহযোগিতা করতেছি, কাইটা দে, কাট,
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 হুম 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 সব করছি।
সব কাট, সব কাট, সব কাট। কাটছ?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তোদেরকে এখন আমরা মাইরা ফেলামু। তোরা হিন্দু না মুসলমান?
না মাইরেন না, ছেড়ে দেন দয়া করে।
হ্যাঁ, না না, তোরা তো অনেক অনেক জায়গায় এরকম প্রতারণা করছ, হ্যাঁ, অনেক রে ধোকা দিছ।
আমরা অনেক দূরে চলে যাব, অনেক দূরে যাব আমরা। ও হুজুর মাইরেন না হুজুর,
হ্যাঁ হ্যাঁ, তোদের রক্ষা নাই।
ও হুজুর মাইরেন না হুজুর, আমরা অনেক দূরে চলে যাবো, কোনোদিন আসবো না, কোনোদিন না হুজুর। ও হুজুর মাইরেন না হুজুর, ও হুজুর, আর কোনোদিন আর কাছে যাবো না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। ওঠেন তো, আল্লাহর হুকুমে ওঠেন, নিজে নিজে উঠবে, নিজে নিজে উঠবে, সোজা বসেন। হ্যাঁ, এদিকে তাকান। কি নাম আপনার?
মোসাম্মদ হাসি খাতুন।
হাসি খাতুন।
জি, গোরাম, ঢাকা, ঢাকা,
বাসা কোথায়? গোরান, ঢাকা থাকেন। আর মূল ঠিকানা?
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ। কোন থানা?
উল্লাপাড়া থানা।
গোল্লাপাড়া।
হুম,
আচ্ছা, উনি কে দেখেন তো,
আমার হাজব্যান্ড।
চোখ বন্ধ করেন।